পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, গণিতের সময় অধ্যায় থেকে কোন সাল কোন শতাব্দীর এসো তা আমরা শিখে নিই। আমরা জানি কি যে আমরা জানি একশত বছর সমান এক শতাব্দী। সেই হিসেবে আমাদের গণিত বইয়ের একশো সাঁইত্রিশ পৃষ্ঠার প্রথম যে অঙ্কটি রয়েছে কি যে উনিশশো পঁয়তাল্লিশ সালটি কোন শতাব্দীর। এই উনিশশো পঁয়তাল্লিশ সালটিকে আমরা এভাবে লিখতে পারি যে উনিশ গুণ একশো যোগ আর এই বাড়তি পঁয়তাল্লিশ। এখন আমরা দেখতে পাচ্ছি যে একশো বছরে এক শতাব্দী, সেই হিসেবে একশোর সঙ্গে আমাদের কত গুণ আছে? উনিশ গুণ আছে। তাহলে উনিশ শতাব্দীর পরে আমাদের কি হয়ে যাচ্ছে, আরও পঁয়তাল্লিশ কিছু যোগ আছে। তাহলে আমরা সহজে হিসাব করতে পারছি এটি বিংশ শতাব্দীর ভিতরে পড়েছে। তাই আমরা লিখতে পারি যে এই হিসাবে যে উনিশশো পঁয়তাল্লিশ সালটি কত? বিংশ শতাব্দীর। এরপরে আমরা দুই দাগের অঙ্কটি করি, কি আছে যে তেরোশো সালটি কোন শতাব্দী। তাহলে এটিকেও আমরা একশো এর গুণিতক হিসেবে লিখতে পারি যে তেরো গুণ একশো যোগ শূন্য, এখানে তেরোশোর পর আর কিছু নেই। তাহলে আমাদের কি আছে, এটি একশোর সঙ্গে তেরো গুণ আছে, তাই এটি ত্রয়োদশ শতাব্দী, আমরা সহজেই বুঝতে পারছি। হ্যাঁ, আমরা লিখি যে তেরোশো সালটি ত্রয়োদশ শতাব্দীর। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই অঙ্ক দুটি তোমরা বুঝে থাকলে তোমাদের বইয়ের একশো সাঁইত্রিশ পৃষ্ঠার তিন দাগের যে অঙ্কটি রয়েছে আঠারোশো নিরানব্বই, এই সালটি কত শতাব্দীর তা কমেন্ট করে জানাও। আর এরূপ গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।